আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, শরীর ভালো ভাই, সব ভালো।
তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
ভাই আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম। আমার খামারের ঠিকানা হচ্ছে আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার বাসা। আমার খামারের নাম মেসার্স হামজা dairy farm.
আচ্ছা আচ্ছা, আপনি তো প্রায় সব ধরনের গরুই কেনা বেচা করে থাকেন, বকনা, ষাঁড়, গাভী, প্রেগনেন্ট সবই থাকে।
জি জি আমি বিশেষ করে গাভী তখন বকনা বিক্রি করতাম, আবার এই সপ্তাহ থেকে কিছু সার সংগ্রহ করা ধরছি, দেখে আল্লাহ কি করে।
আচ্ছা, আজকে কতগুলা গরু দেখাবেন?
দশ বারোটার মতন দেখাবো।
দশ বারোটা।
গরু তো আছে তিরিশ প্লাসে গরু আছে, ভিতরে খামারে ঢুকেন তাহলে দেখতে পারবেন।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আল্লাহ যেভাবে চলায় আল্লাহ চলাবে, চলার মালিক সে।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
অবশ্যই আসবে, দেখবে, তারপরে নেবে।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই এটা একটা সাইওয়াল গাভী, আর বাচ্চাটা হান্ড্রেড সাইওয়াল একটা ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ফুটফুটে গাভী, বাচ্চাটাও তো সুন্দর, হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে।
ভাই বাচ্চাটা খুবই সুন্দর, বাচ্চাটা হচ্ছে ডবল বোর্ডের বাচ্চা হবে, আপনি খেয়াল করে দেখেন, খুব মানে হাড়ে মোটা বাচ্চা হবে, খুব ভালো একটা বাচ্চা।
হুম, আর এই ধরনের গাভীর বাচ্চাগুলো খুব ভালো হয়, জাত উন্নয়নের জন্য ভালো।
জি জি। আর গাভীটা দেখেন এখনো দাঁতে হয় নাই, গাভীটা তো আরো বড় হবে, ভবিষ্যৎ ভালো।
হুম, গাভীটা আরো বড় হবে, যেহেতু এখনো দাঁত হয় নাই, তার মানে তো গাভীও আরো বড় হবে। একটা গাভী ছয় দাঁত পর্যন্ত বড় হয়।
জি জি গাভী, জি গাভী বাচ্চার বয়স এটা বিশ বাইশ দিন এরকম বয়স হবে।
বাচ্চার বয়সটা কেমন? দুধ টুধ কেমন পাচ্ছেন? এগুলো তো তেমন একটা দুধ হয় না, বাচ্চায় খায় আর বাসায় খাওয়ার জন্য মূলত একটা একটু হয়, তারপর।
জি জি, যা অনেক মানুষে বলে বারো কেজি চোদ্দো কেজি, এইসব হয় না ভাই, কিন্তু সাইওয়ালের অ্যাকচুয়ালি পাঁচ কেজি চার কেজি এরকম দুধ হয়, বাচ্চা খাওয়ার পরে চার পাঁচ কেজি দুধ পাবে।
আচ্ছা আচ্ছা, এই গাভীটার দামটা কেমন রাখছেন?
ভাই গাভীটার দাম রাখছি হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি হ্যাঁ, সামান্য কিছু দরদাম।
দরদাম করা যাবে?
আপনি একটা খেয়াল করে দেখেন যে বাচ্চাটা, এই বাচ্চাটা নিয়ে আরামে পঞ্চাশ পঞ্চান্ন বেচা যাবে, কোনো ব্যাপার না, কারণ এটার যে গেট আপ, লাভি কম্বলটা খেয়াল করে দেখেন, চুটগুলো খুবই সুন্দর একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা
আর গাভীটার দাম কয় টাকা আসে? আর এই গাভীটা বাচ্চা দুধ ছাড়ার পরে ধরেন এক লাখ এক লাখ দশ বিশ বেচা কোনো ব্যাপার না, তাহলে গাভীটা কয় টাকা আসে বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
যে কোনো মানে চিন্তা ভাবনা করে গাভী কিনলে কেউ কোনো দিন ঠকবে না। আবার দেখা যাচ্ছে যাদের টাকা বেশি আছে চিন্তা ভাবনা করে না, বড় গাভী কিন দুই লাখ তিন লাখ, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে সেরকম টাকা থাকে না।
হুম,
আর এসব গাভীতে যে কোনো টাইমে বিক্রি করলে, সেপারেট করে বিক্রি করলেও টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা। তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা
সিরিয়ালের দুই নাম্বার আমাদের সামনে একটা বাচ্চা নিয়ে আসলেন, কি বাচ্চা এটা?
ভাই এটা একটা গির ষাঁড় বাচ্চা।
গির ষাঁড় বাচ্চা।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম আমরা। নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ ভাই, আমি আগে ছোটোগুলো বিক্রি করতাম, বর্তমানে এগুলো বিক্রি করিনি, কিন্তু এই সপ্তাহে নিয়ে আসছি প্রথম।
মাশাআল্লাহ খুবই সুন্দর, নাভি কম্বল খুবই ভালো আসছে।
আপনি একটা খেয়াল করে দেখেন, বাচ্চা ছোট হলে হবে কি, এর কান, কম্বল, লাভি, চোখ, পাগুলা কিন্তু স্ট্রেট, আর পাচাটা তত ছাপড় না, কিন্তু সমান পাচা।
হুম, কানগুলো অনেক বড় বড়। হুম
খুব মানে একটা ভালো মানের গরু, ভবিষ্যতে ভালো হবে। কিন্তু অনেক মানুষ দেখা যাচ্ছে ছোট বাচ্চা বিক্রি করে, সিঙ্গেল বডির বাচ্চা আছে, ডবল বডির বাচ্চা আছে, সব মিক্সার করে বিক্রি করেন।
হুম
আর আমি যে পাঁচটা বাচ্চা দেখাবো সব ডবল বডির বাচ্চা। যারা গরু সম্বন্ধে চিনে তারা দেখলে টের পাবে বাচ্চাগুলো, আশা করি ভালো হবে ভবিষ্যতে, বেশি বলবো না ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা পাঁচটা একসঙ্গে লটে দাম দেবো।
লটে একসাথে দিবেন।
জি লটে দাম।
তো পরবর্তী দুই নাম্বার লটের দুই নাম্বারটা দেখাই।
আচ্ছা ভাই।
লটের দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটি একটা রাতি সাইওয়াল ষাঁড় বাচ্চা।
রাথি শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি রাতি সাইওয়াল ষাঁড় বাচ্চা। আপনি বাচ্চাটার মাথাটার দিকে একটু খেয়াল করবেন, ছোট্ট মাথা, লাভি, কম্বল, পাগুলা স্ট্রেট, কালারটা সুন্দর।
মাশাআল্লাহ খুবই সুন্দর, নাভি কম্বলও তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, কালারটা অনেক সুন্দর।
আমার পাঁচটা গরু আছে, পাঁচটা গরু আপনি খেয়াল করে দেখবেন, খুরগুলা ছোট, স্ট্রেট খুর, ছোট খুর, প্লাস মাথা, লাভি, কম্বল, মানে কোনো দিক কেউ অপছন্দের জায়গা নেই।
হুম, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। এটা দেখতে পাচ্ছিলাম লটের দুই নাম্বারটা।
জি জি
তো পরবর্তী লটের তিন নাম্বারটা দেখি। সিরিয়ালের তিন নাম্বার আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, খুবই হাই কোয়ালিটি বাচ্চা এটা দেখতে পাচ্ছি, কালারটা তো অনেক সুন্দর,
জি ভাই আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তৈরি করছে।
অনেক বড়সড় একটা বাচ্চা,
জি বাচ্চা ভালো, সব বাচ্চাগুলা কোনো বাচ্চা চাইতে ভালো, খুব ভালো।
জাতমানটা অনেক ভালো, অনেক বড় হবে।
আমার কথা আমার কথা বাচ্চা একটু যেন ছোটো হয়ে থাকে, পার্সেন্টেজের দিকে ভালো হতে হবে।
হুম, মাশাআল্লাহ
আচ্ছা, আগে বিক্রি করতাম, বর্তমান বিক্রি করি না, এই সপ্তাহে প্রথমে নিয়ে আসছি। আল্লাহ ভরসা, আল্লাহ দেখা যাক কী করে।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন, নাভি কম্বল কালার খুবই সুন্দর। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের তিন নাম্বারটা লটের, আর গরুর দিক দিয়ে চার নাম্বার,
তিন নম্বর। জি জি তিন নম্বর। জি গরুর দুধ দিয়ে চার নম্বর, আর সিরিয়ালে তিন নম্বর।
তিন নাম্বার। তো চার নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা
লটের চার নাম্বার বাচ্চাটা তো খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, প্রত্যেকটা বাচ্চাই খুবই সুন্দর। আপনার এই লটটা খুবই ভালো একটা লট তৈরি করছেন।
ভাই, আমরাও ধরেন ছোটো বাচ্চার অনেক প্রতিবেদনগুলো দেখি, কিন্তু পাঁচটা সাতটা যাই লট দেয়, লটের মধ্যে দুইটা ভালো তিনটাই খারাপ থাকে।
হুম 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 হুম
এগুলো আমরা বুঝি, কাস্টমার না বুঝলে আমরা কিন্তু বুঝি। হ্যাঁ, আর এই পাঁচটা বাচ্চা দেখাচ্ছি, পাঁচটা ডবল বডির বাচ্চা, লাভি, কম্বল, এভরিথিং, গরুগুলা ভালো।
বয়সটা কেমন এটার?
এটার বয়স এই সাত মাসের মতন বয়স হবে।
সাত মাসের মতো।
আপনি খেয়াল করে দেখেন পাছাটা কিন্তু চওড়া ওষার, মাজারটা আছেন পাছাটা একই রকম।
হুম,
গরু মার্শাল্লাহ খুবই ভালো গরু হবে ভবিষ্যতে।
তো পরবর্তী বাচ্চাটা দেখাই।
আচ্ছা এটা
লটের সর্বশেষ পাঁচ নাম্বার বাচ্চাটা নিয়ে আসলেন আমাদের সামনে, খুবই ভালো একটা বাচ্চা। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা কি বলবো ভাই, বাচ্চা যারা গরু লালন পালন করে তারা দেখলে টের পাবে। এটা বাচ্চা হচ্ছে রাতি সাইওয়াল বাচ্চা, দেখেন মাথাটা ছোট, লাভি কম্বল, পাগুলা স্টেট, খুবই সুন্দর।
খুবই সুন্দর একটা বাচ্চা।
কেউ যদি লেয়ার মন মানসিকতা থাকে এসব গরু এক জায়গায় দেখলে কেউ দুই টাকা কম বেশি বড় বিষয় না, এসব বাচ্চাগুলা লিজা নেবে।
হুম
আর একটা জায়গায় থেকে যেতে যেন মনে করতাম যে এক জায়গায় থেকে বিশটা কালেকশন করব, করতে পারি, কিন্তু এইরকম বাচ্চা কালেকশন করা দুইটা চারটা এক জায়গায় থেকে কালেকশন করা খুবই কষ্ট।
মাশাল্লাহ। হুম খুবই কষ্ট, কথা সত্য।
কিন্তু দেখা যাচ্ছে এর সাথে যে মিক্সার করে দিতাম, সিঙ্গেল বডির গরু একটু দিতাম, তাহলে দশ পনেরোটা একসাথে দেওয়া কোনো ব্যাপার না। কিন্তু কিন্তু ভালো জিনিসটা আমার কথা দুই টাকা মানে কম লাভ করে ভালো জিনিসটা কাস্টমারকে দিব।
আচ্ছা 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 আচ্ছা। তো এই লটটা কত রাখছেন? পাঁচটার লট
ভাই এই পাঁচটা লোক আর ভাই কেউ দিলে দামাদামি চলবে না ভাই, উনষাট হাজার টাকা পার পিস পড়বে।
উনষাট হাজার টাকা পার পিস, দরদাম করা যাবে?
জি ভাই দর দামের সেরকম জায়গা নেই।
আচ্ছা আচ্ছা। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই।
সিরিয়ালের সাত নাম্বার আরেকটা বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটাও একটা রাতি সাইওয়াল, এটা বকনা বাচ্চা ভাই।
রাথি শাহিওয়াল বকনা বাচ্চা, মাশাল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটি বাচ্চা।
জি ভাই আশা করি যে বাচ্চাগুলা আজ আছে সবই ভালো, মানে একটা চাই তার একটা ভালো, আরেকটা চাই তার একটা ভালোর ভালো, এই আর কি।
হুম মাশাল্লাহ খুবই সুন্দর। বয়সটা কেমন এটার?
ভাই এটা বয়স তেরো মাস, সাড়ে বারো তেরো।
রেডি বাচ্চা?
না রেডি হবে না ভাই, এটা ষোলো সতেরো মাসে এটা আসে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ষোলো সতেরো মাসে হিটে আসে, একটু দেরিতে।
জি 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 জি
মাশাল্লাহ খুবই সুন্দর নাভি কম্বল মাশাল্লাহ খুবই ভালো আসছে। দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটার দাম রাখছে হচ্ছে বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা, দরদাম করা যাবে।
জি সামান্য সম্মানে ভাই, বেশি দরদামের জায়গা না, আমি দরদাম করতে পছন্দ করি না ভাই।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই।
সিরিয়ালের আট নাম্বারে আমাদের সামনে একটা খুবই এক্সক্লুসিভ বাচ্চা নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা একটা সাইওয়াল, হান্ড্রেড সাইওয়াল বকনা বাচ্চা।
হান্ড্রেড শাহিওয়াল বকনা বাচ্চা, মাশাল্লাহ খুবই সুন্দর।
জি দেখেন আপনার চুটটা ডবল লাভি, লাভিটা দেখেন উলান থেনে স্টেট নামছে, সব দিক দিয়ে ভালো ভাই।
হুম নাভি কম্বল মাশাল্লাহ খুবই ভালো আসছে। বয়সটা কেমন এটার?
বা এটা সাত মাসের মতন বয়স।
সাত মাসের মতো মাশাল্লাহ।
জি
দুধের উলান পালানো তো মাশাল্লাহ খুবই ভালো আসছে
জি এগুলা গরু দুলোর উপর সবসময় ভালোই থাকে ভাই।
মাশাল্লাহ, বাটগুলো খুবই ভালো দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটার দাম রাখছে বাহান্ন হাজার টাকা।
বাউন্ন হাজার টাকা, দরদাম করা যাবে।
জি হ্যাঁ সামান্য সম্মানে দরদাম ভাই, দরদামে বেশি যায় না, বাচ্চা এটা লাভই কম বুঝছেন, এটা সামান্য লাভ থাকে, দেখা যাচ্ছে ওগুলো দরদামের জায়গা থাকে না, বড় গরু হলে দরদামের জায়গা থাকে।
তো পরবর্তী নয় নাম্বার গরুটা দেখাই। আট আর নয় তো প্রায় একই রকম কোয়ালিটি।
জি একই রকম কোয়ালিটি, বাট এটা একটু লাভিটা আরেকটু বড় ওটার সাথে।
নাভিটা এখন নাভি কম্বলটা একটু বেশি বড়, আটের থেকে নাভি কম্বলটা একটু বেশি বড়, গরুটাও সাইজ একটু বড় মনে হচ্ছে, কালারটা সেম।
হ্যাঁ লাভি কম্বলটাই। জি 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 হ্যাঁ একটু সামান্য কালার সেম, বাট লাভিটা একটু বড়, কম্বলও একটু বড়।
কম্বল একটু বড়।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমানটা তো খুবই ভালো,
জি, আশা করি ভালো, কাস্টমার দেখলে টের পাবে জাত মানের বিষয়।
জাত উন্নয়নের জন্য খুবই ভালো হবে গরুগুলো।
জি জি, এগুলো কেউ জাত উন্নয়নের জন্য প্লাস বাসায় শখের বিষয় এগুলা লালন পালন করে।
মাশাআল্লাহ, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে। বাটগুলো তো খুবই সুন্দর।
জি, পালানের জায়গা ভালো হয়।
হুম, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই সুন্দর, চারটা বাটি আছে মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটার দাম রাখে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি জি জি
সিরিয়ালের নয় নাম্বারটা। তো দশ নাম্বার গরুটা দেখাই। সিরিয়ালের দশ নাম্বার আরেকটা বড় সড়ো গরু নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা একটা গির বকনা বাচ্চা।
গির বকনা বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
জি,
বয়সটা কেমন এটার?
বয়সটা এটা নয় দশ এরকম হবে, নয় থেকে দশ।
কানগুলো তো অনেক বড়,
ভাই কানটা বড়, গরুটা খুব দর্শনদারি গরু, দেখতেও ভালো।
উলান পালানগুলো দর্শক দেখতে পাচ্ছেন, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি, উলান পালান আলহামদুলিল্লাহ ভালো।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর আসছে বাটগুলো। আর গির গরুর হলো আপনার নাভিটা একটু কম হয়,
জি, গির গরুর একটু লাভিটা কম হয়, কম্বলটা একটু কম থাকে।
অরিজিনাল গির হলে নাভি কম হবে, আর যদি গির গরুর যদি নাভি হয় বুঝতে হবে শাহিওয়াল মিক্সড আছে।
জি, সায়াল মিক্স থাকে। জি
মাশাআল্লাহ। এই বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখছে হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা, দরদাম করা যাবে।
জি ভাই যে দাম দিয়েছে এর ভিতরে দরদামের কোনো সুযোগ নাই, সামান্য একটু জ্বালা সম্মানের মতন হবে, দরদামের সুযোগ নাই।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা
সিরিয়ালের এগারো নম্বর গরুটা দেখতে পাচ্ছিলাম, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা একটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
অনেক বড় সড়ো একটা বাচ্চা, লম্বা চড়া বাচ্চা, নাভি কম্বল কিচ্ছুই নাই, ঘাড় মরা, জাতমান ভালো।
জি জি, লম্বা দেখেন আপনি, যে দেখেন এটা গলাটা অনেক চিকন, কম্বল নাই, লাভি নাই। দেখা যাচ্ছে এগুলা ভবিষ্যতে দুধের বড় দুধ, বেশি দুধের গরুগুলো এই গরুগুলাই হয়ে থাকে।
হুম, থাই কোনো মাংস নাই, জাতমানটা অনেক ভালো
জি, যাতে মানে ভালো ভাই, যাতে মানের দিকে কোনো কমতি নাই, জাত মান ভালো, যারা চিনে তারা বুঝতে পারবে।
মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, কালারটা অনেক সুন্দর, অনেক বড় হবে এবং অনেক দুধের একটা গরু হবে
জি যে আশা করা যায় ভবিষ্যতে একটা ভালো মানের দুধের গরু হবে এটা।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটা তিনটা লেছি, তিনটা লটে দাম দেবো।
তিনটা লট করছেন।
জি, তিনটা লট করছে। আর কেউ যদি একটা নিতে চায় কেটে, তাহলে আমার সাথে নাম্বারে যোগাযোগ করে কথা বললে ওটা আমি ইয়া করবো।
তো পরবর্তী বাচ্চাটা দেখাই।
আচ্ছা
লটের দুই নাম্বারে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা সম্বন্ধে কি বলবো ভাই, এটার বয়স হচ্ছে ধরেন দশ এগারো মাসের মতন বয়স, দুই আড়াই মাসের মধ্যে হিটে আসবে। গরু জাতে মানে ভালো, মাথাটা দেখেন ছোট মাথা, বডি স্ট্রাকচার, চা পাতলা চামড়ার গরু।
হুম,
আশা করি ভবিষ্যতে ভালো হবে, বেশি বড় ভবিষ্যৎ ভালো হবে এসব গরুগুলা।
ভবিষ্যৎ ভালো মাশাআল্লাহ। খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। নাভি নাই, কম্বল নাই, খুবই সুন্দর, চামড়া পাতলা, জাতমান খুবই ভালো। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের দুই নাম্বারটা।
জি, ফিজিয়ানের দুই নম্বরটা।
তো তো তিন নাম্বারটা দেখে আমরা উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি, উলান পালান ভালো ভাই, এই গরুর দিকে কোনো সন্দেহ নাই, নিশ্চিত নিতে পারবে, যে কাস্টমার নেবে নিশ্চিত নিতে পারবে।
তো পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখাই, তারপরে দামটা জানি।
আচ্ছা
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা,
জি, বয়সটা ধরেন এগারো মাসের মতন বয়স।
এগারো মাসের মতো,
হ্যাঁ, এগারো মাসে একটু বেশি হবে, তা কম হবে না।
দুই তিন মাস গেলে রেডি হয়ে যাবে।
জি জি, দুই তিন মাসে হবে।
জাতমানটা মাশাআল্লাহ অনেক ভালো, গরুটা অনেক বড় সড়ো একটা গরু, কালারটা অনেক সুন্দর,
জি, বড় সড়ো গরু হবে, দেখা যাচ্ছে যে জি কালারটা ভালোই আছে আলহামদুলিল্লাহ, লাভে নাই কম্বল নাই, সব দিক দিয়ে বেটার বেস্ট আছে।
দুধের গরু হবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি, ফ্রিজিয়ান গরুগুলো সাধারণত উলান পালানগুলো প্রথমে বড় থাকে না, দেখা যাচ্ছে কোনো গরু করস থাকলে এগুলো উলান পালানটা অনেক বড় দেখা যায়, বুঝছেন, যেন সাইতান মিক্স থাকলে, জার্সি মিক্স থাকলে এগুলো পালানগুলো একটু বড় দেখা যায়।
হুম, আর যদি কোনো মিক্সড না থাকে শুধু বাটগুলো দেখা যাবে।
খালি বাটগুলো দেখা যাবে, হালকা একটু যেন পালানের ঝুল থাকবে, দেখা যাচ্ছে ওইটা প্রেগনেন্ট হলে ধীরে ধীরে ওটা পালানটা ছাড়ে।
লটটা কত রাখছেন?
ভাই লটটা যদি কেউ নেয়, দুই তিনটা একসঙ্গে নেয়, এটা বাহাত্তর হাজার টাকা পার পিস।
বাহাত্তর হাজার টাকা পার পিস, দরদাম করা যাবে?
জি জি, সামান্য সম্মানী দরদাম হবে, বেশি দরদামের যে চিন্তা ভাবনা করে তাহলে অযথা কল দিতে সময় তারও সময় নষ্ট, আমারও নষ্ট।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
জি ভাই, এই পর্যন্তই।
যোগাযোগটা কিভাবে করবে?
ভাই যোগাযোগ আমার মোবাইল নম্বরে যোগাযোগ করতে হবে। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one seven zero one zero three two eight three two. এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, ইমো আছে।
এ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে,
জি জি অবশ্যই। আর তারপরে কেউ কোনো কাস্টমার যদি আসি ডাইরেক্ট দেখে নেয়, আমি মনে হয় সবচেয়ে বেটার হবে, দেখে নেওয়াটাই ভালো।
এসে দেখে নেওয়াটাই ভালো।
তারপর তো আসবে, ধরেন আমার থাকা খাবার ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে সুবিধা পাবে, যতটুকু সুবিধা সহযোগিতা করার দরকার সে পাবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।